আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওয়াবারাকাত। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি কবিরাজ মোহাম্মদ খোরশেদ আলম, গ্রাম বাংলা ঔষধি গুণাগুণ গাছগাছালি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে এমন একটি ঔষধি গাছ নিয়ে হাজির হয়েছি, যে গাছটা আপনারা অনেকেই চেনেন। তো আসুন দেখে নিই ঔষধি গাছটি কি। এই যে দেখছেন ঔষধি গাছটি, এটি হলো সেই দুব্বা গাছ। এই যে দেখেন দেশি দুব্বা, এই যে এই দেশি দুব্বা গাছ কি কি রোগের কাজ করে আমি আপনাদের সামনে কয়েকটি রোগ সম্পর্কে ধারণা দিব, ওষুধ হিসাবে ধারণা দিব। প্রথমত, যেই মা বোনদের, মহিলাদের বাচ্চা হচ্ছে না, জরায়ুতে চর্বি হওয়ার কারণে বাচ্চা হচ্ছে না, তারা কিভাবে এই দুর্বা সেবন করলে মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বাচ্চা দান করবেন, আজকে আমি আপনাদের সামনে এই সম্পর্কে ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই দেখেন এই দেশি দুর্বা, এই দুর্বাগুলো বারোগুলো তুলবেন, এই যে তুইলা বারো করে দৌত করবেন। দৌত করার পর চায়ের কাপের আধা কাপ পরিমাণ রস নেবেন। এই যে দেখছেন, এটা হচ্ছে দেশি দুর্বা। চায়ের কাপের আধা কাপ পরিমাণ রস নিয়ে কিছু কাঞ্জির পানি নেবেন। কাঞ্জির পানি নেওয়ার পর সকালে খালি পেটে একত্রে মিশিয়ে সকালে খালি পেটে এরকম 3 দিন সেবন করবেন। যখন আপনার মেন্স হয়, মেন্স হওয়ার 3 দিন পর থেকে 3 দিন এই পানিটা দুব্বা গাছের রসটা সেবন করবেন। এই যে দুব্বা গাছের রসটি সেবন করবেন। সেবন করার পর আরেকটি ওষুধ হবে, যেটা আমি আপনাদেরকে দেখাবো। এই যে সেই গাছ, এই যে ঔষধি গাছ, এই যে দেখছেন, এই গাছের মোতা 3 দিন পর থেকে আবার 7 দিন থেতু করে চায়ের কাপের আধা কাপ পরিমাণ রস খাবেন। আর দোয়া পড়বেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। এই দোয়া 3বার পাঠ করে সেবন করবেন ওষুধটা, ইনশাল্লাহ আপনার অবশ্যই বাচ্চা হবে। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখতেছেন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না এবং পাশে লাইক দিয়ে পাশে থাকবেন। এই দুব্বা গাছের আরও কি রোগের ওষুধি গুণাগুণ আমি আপনাদের সামনে তুলে ধরব। কারো যদি কাটা গা থাকে, তাইলে এটা ছোটোবেলা আমরা দেখতাম, এই যে দুব্বা গাছের পাতা চিবিয়ে, দাঁতে দিয়ে চিবিয়ে পরে ক্ষত স্থানে, কাটা স্থানে, গায়ের স্থানে লাগাইলে গাও ইনশাল্লাহ শুকায় যেত। এই দুব্বা গাছ মহা ঔষধ, কোষ্ঠকাঠিন্য রোগ ভালো হয়, শরীরে রক্ত পরিষ্কার করতে এই দুব্বা গাছ নিয়ন্ত্রণ করে। তো বন্ধুরা, আমি আবারও আপনাদের সামনে বলে দিচ্ছি, যাদের বাচ্চা হয় না, জরায়ুতে চর্বি হওয়ার কারণে বাচ্চা কনসেপ্ট হচ্ছে না, তাদের জন্য আবার নিয়মটা বলে দিচ্ছি। মেন্স হওয়ার পর 3 দিন পর এই দেশি দুব্বা ঘাস এক মুষ্টি পরিমাণ নিয়ে ভালো করে থেতু করবেন। থেতু করে চায়ের কাপের আধা কাপ পরিমাণ রস নেবেন।
নেওয়ার পর কাঞ্জির পানি 2 চামচ পরিমাণ একসাথে মিক্স করে আপনি সকালে খালি পেটে খাবেন। এরকম 3 দিন খাইলে আপনার ইনশাআল্লাহ জরায়ুতে চর্বি কমে যাবে এবং অবশ্যই আল্লাহ আপনাকে বাচ্চা দিবে। তো বন্ধুরা, এই যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, যদি আপনাদের উপকার হয় তো আমার জন্য দোয়া করবেন। এই বলে আমি আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। দেখা হবে অন্য আরেক ভিডিওতে। ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।